হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আছি মোটামুটি। আজকে হচ্ছে 3 জুন, মানে আমার বার্থডে, না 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 আমার anniversary. আসলে জুনেই আমার বার্থডে পড়ে, 16-17 তারিখে, ওই জন্য আমি ভুলে গেছি। যাই হোক, আজকে হচ্ছে এটা anniversary special blog. Special কিছুই না, জাস্ট নর্মাল যেমন দিন কাটে তেমনই দিন, কিন্তু ওই আর কি আজকের দিনের blog. তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে 9টা, আমি ঘুম থেকে উঠলাম আর মা বাইরে কাজ করছে, তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তো আমার যে একটুকু যা কাজ থাকে সেগুলোই করব। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো।
তো দেখো স্নান টান করে এসেছি, দুজনারই স্নান হয়ে গেছে। আজকে যেহেতু আমাদের জীবনে একটা বিশেষ দিন, তাই সকাল সকাল স্নান করে এখন দুজনা মিলে পুজো দিচ্ছি। তো এখানে না আমি পুজো দিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইও একটু আরতি করে নিল আর কি। এই আমাদের গোপুসোনাদের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ নিয়েই দিনটা শুরু হয় আমাদের। মানে বিশেষ দিন জীবনে, বুঝতেই পারছো, বিশেষ কিছু মানুষের কাছ থেকে আশীর্বাদ নিয়েই শুরু করলাম। আর এইখানে ঠাকুরদের দেখো কি ভালো লাগছে। আসলে অনেক ফুল দিয়ে পুজো করলে না দেখবা মনটা একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আজকে অনেক ফুল দিয়ে পুজো করেছি, ওই জন্য সব সুন্দর করে ভিডিও করে নিলাম।
আর
আগেই বললাম আজকে তেমন কোনো মানে প্ল্যান নেই আমার, আপাতত কোনো প্ল্যানই নেই। দেখবা একটা সময় পর না জীবনে সব চাওয়া পাওয়াগুলো অনেকটা কমে যায়। যাই হোক, সেগুলো নয় পরেই বলছি। দেখো এই বাড়িতে যেহেতু আছি, মা সকালবেলা করেছে লুচি, আলু ভাজা, মিষ্টি, দই, মানে এইসবই আছে।
তো এখন ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট করে বসে আছি আমি। আসলে তোমাদের দাদা ভাই জানে না কোথায় গেল, মানে আমাকে বলল ও এ বাড়ি যাবে। আসলে আমাদের যেহেতু একই গ্রাম, গ্রাম না আলাদা আলাদা গ্রাম, কিন্তু ওই 10 মিনিট মতো লাগে, 15 মিনিট খুব বেশি না হলে আসা যাওয়া করতে। ওই জন্য দিনের মধ্যে আমরা অনেকবারই ওই বাড়ি যাই, এই বাড়ি এসি, ওই বাড়ি যাই, এই বাড়ি আসি। তো তোমাদের দাদাভাই গেল, গিয়ে জানি না ওখান থেকে আবার বাজারে গেছে কি না। তো অনেকক্ষণ ধরে ফোন করছি, ফোন লাগছে না। তো ভাবলাম ছাড়ো, যখন আসবে আসবে। এখন বাজে কিন্তু 12:45 মতো। আসলে ওর কাছে আমি কয়েকটা জিনিস আনতে দিয়েছি, মানে রান্না করব তাই, তো সেটাও করতে পারছি না, রান্নাটাও করতে পারছি না। তো মা গেল এখন এখান থেকেই নিয়ে আসবে। আসলে ও বাজারে বললো আছে, আমি ভাবলাম তাহলে ও নিয়ে আসুক, কিন্তু কখন আসবে বুঝতে পারছি না। যাই হোক, তো আজকে বললামই তো আমাদের anniversary. এই ঝগড়া এমন করেই আমাদের রাগ ঝগড়ার মধ্যে একটা বছর কেটে গেল। কি করে কাটলো আমি সত্যিই বুঝতে পারি না। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এমন একটু ফেস টু ফেস কথা বলা যাক।
তা বেশিরভাগ ভিডিও এখন আমার ভয়েস ওভারেই হয়ে যায়, বুঝতেই পারছো বাড়ি এসেছি অমন করে কথা বলে ভিডিও সবার সামনে বানানো একটু চাপের হয়ে যায়। তো আমি এখন বসে আছি একা একা, অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কিছু কথা বলবো, তো একা বসে আছি, এখানে বসেই অনেক কথা মনে পড়ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের তোমরা তো দেখতেই পেরেছিলে বিয়ের ভিডিওগুলো, তখন অতটাও ভালো করে বিয়ের ভিডিও ছাড়তে পারিনি আমি, একটু সমস্যা ছিল আমার ফোন তখন, মানে আমি কি বলবো এত চাপের মধ্যে ছিলাম ভিডিওই বানাতে পারিনি। ফোন কোথায় ছিল সেই সব কোনো কিছুই মানে একটা কি বলবো একটা বিশাল খারাপ ব্যাপার মতো। তো যাই হোক, আর আজকে anniversary 1 বছর আগে এই দিনটাই ভীষণ মজা হচ্ছিল, অনেক কিছু হচ্ছিল, একটা পুরো মিক্স ফিলিং কাজ করছিল, মানে কি বলবো একটা অদ্ভুত রকম। আজকে কিন্তু লোকনাথ পুজো, আর আমাদের কিন্তু বিয়ের দিন, এর আগের বছরও মনে হয় বিয়ের পরের দিন লোকনাথ পুজো পড়েছিল। তো যাই হোক, এইটাই যে এক বছর কি করে কেটে গেল সত্যিই বোঝা যায়নি। আমি আসলেই বুঝতে পারিনি আমার একটা বছর কি করে কেটে গেল। কারণ সব থেকে এর বড় একটা কারণ হচ্ছে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে না কোয়ার্টারে ছিলাম। আসলে দেখবা একা যদি বাড়ি থাকতাম তাহলে এক একটা দিন মনে হয় এক একটা মাসের সমান, মনে হয় কতদিন হয়ে গেল আসছে না আসছে না। আর ওর সাথে যখন থাকতাম একটা দিন যেন চোখের নিমিষেই কেটে যেত। তো সেই জন্যই একটা বছর বুঝতেই পারিনি আমি, এইবারটা বুঝতে পারবো, কারণ কয়েকদিনের মধ্যে হয়তো আমরা চলে আসবো, তখন একা থাকতে হবে। প্রত্যেক দিন আমাদের ঝগড়া হতো, মানে আমি রাগ করতাম, আবার ও রাগ ভাঙাতো, মানে প্রত্যেক দিন এইগুলো কাহিনী আমাদের। তো এর মধ্যে দিয়েও পুরো একটা বছর আমরা সাথে আছি। তোমরা আশীর্বাদ করো যেন সারা জীবন এমন করেই আমরা থাকতে পারি, হাসি খুশি মজা মারপিট এইগুলোর মধ্যে দিয়ে। আমাদের সম্পর্কটা না অনেকটা টম এন্ড জেরির মতো, আমাদের মধ্যে এই ঝগড়া হলো এই মিল হয়ে গেল। দেখো এই যে তোমাদের দাদাভাই এখন গেছে, আসলে আমার রাগ হয়েই যাবে আমি জানি, কারণ সেই সকালবেলা গেছে, তখন মনে হয় ব্রেকফাস্ট করে 10:30টার সময়, আর এখন 1টা বাজে, এখন আসেনি। আমি দেখো বারবার ওই দিকে দেখাচ্ছি, কারণ ওই দিকে হচ্ছে আমাদের রাস্তা, তো আমি ওটাই দেখছি যে আসছে কিনা আসছে কিনা, মানে এতক্ষণ ধরে বসে আছি ও আসছেই না। কাল রাত 12টার সময় উইশ করতেও ভুলে গেছে, ভুলে গেছে বলতে ঘুমিয়ে পড়েছে, এই নিয়েও একটা সকালে ঝগড়া হয়ে গেল। আর আমরা না ভেবেছিলাম অ্যানিভার্সারিটা করব, বড় করে করব ভেবেছিলাম, মানে প্রোগ্রাম করব, কিন্তু কি বলতো এমন একটা পরিস্থিতি চলছিল, তোমরা তো দেখতেই পেরেছো। সেই পরিস্থিতিতে না আর প্রোগ্রাম করার মতো আলাদা করে কোনো রকম কোনো মানসিকতা এখন মন মানসিকতা আমাদের নেই, কারণ বুঝতেই পারছো এদের কোনো ঠিক নেই, কখন এদের ডেকে পাঠাবে মানে আমরাও জানি না, যখন তখন ডেকে পাঠাতে পারে। তখন হয় দেখা গেল সব কিছু রেডি করে চলে গেল, তখন তার কিছুই হবে না।
ওই জন্যই আমি তো চাইছি একদমই কিছু করতে না। ইচ্ছে ছিল মন্দিরে যাব, কিন্তু একটু সমস্যার জন্য আজকে যেতে পারিনি। দেখি কালকে না হলে পরশু দিন। আসলে আমাদের এখানে না পাগলাখালি আছে, তোমরা অনেকেই জানবা যারা আমার মাঝদিয়া থেকে ভিডিও দেখো। তো আমরা ওখানে প্রত্যেকবারই মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যতদিন কথা বলছি বাড়িতে জানে, ও বাড়ি আসলে আমরা ওখানে একবার করে পুজো দিয়ে আসি দুজনা মিলে। তো এইবারটা অনেক দিন হয়ে গেল যাওয়া হয়নি, দেখি যেতে হবে কালকে নাই পরশু দিন গিয়ে দিয়ে আসবো পুজো। ওটাই দেখি এখনও পর্যন্ত প্ল্যান আছে, কিচ্ছু করব না। মানে আমার তো কেক কাটারও ইচ্ছা নেই আসলে, আমার মনে হচ্ছে থাক এমন নর্মালি দিন যাক, আর কিছু করার প্রয়োজন নেই। একটু রান্না বান্না করবো, মানে তোমাদের দাদাভাই বলছিল পোলাও খাবে, ও অনেক দিন ধরেই আমাকে বলছিল পোলাও খাবো পোলাও খাবো। তো পোলাও আর চিকেন নাই মাটন কোনো একটা কিছু হবে। এখনও পর্যন্ত মানে কি বলতো মাটনটা কাল হয়েছে, আজকে ভাবছি চিকেন করব। তো দেখা যাক, তোমরাও দেখতে থাকো ভিডিওটা, কি হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম। এই দেখো এখন বাবা পুজো দিচ্ছে, এটা হচ্ছে দুপুরের ভিডিও। তোমাদের দাদাভাই না আস্তে আস্তে প্রায় 2:30 3টে বাজিয়ে দিয়েছিল। তারপরে আমি আর কোনো ভিডিও করিনি। আসলে আমার একটু খারাপই লেগেছিলো, খারাপ না বলতে পারো একটু রাগ হয়ে গেছিলো। কারণ দেখো আজকে হচ্ছে আমাদের anniversary, তেমন কিছুই করা হয়নি। ঠিক আছে, আমার তাতে কোনো অসুবিধা নেই। মানে আমার তেমন কোনো আসলে জীবনে চাওয়া পাওয়া নেই যে এই জিনিসটা আমার চাই বা এই জিনিসটাই করতে হবে, এটা দাও সেটা দাও, তেমন কোনো কিছুই আমার চাওয়ার নেই। আমি শুধু ছোট ছোট মানে কিছু জিনিসে বড্ড খুশি হয়ে যাই, সেটাই। তো আমি ভেবেছিলাম আজকের দিনটা একটু সুন্দর করে থাকবো, দুজনে মিলে একসাথে থাকবো, মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে থাকবো, হাসি খেলা এইসবই করবো। যাই হোক কোনো বড় করে সেলিব্রেশন করব না। কিন্তু ও সেই সকালবেলা গিয়ে আস্তে আস্তে 3টে বাজিয়ে দিয়েছে। আর ওকে না আমি বলেছিলাম একটুখানি মানে পোলাও করব, মানে আগেই তো বললাম, তো পোলাওয়ের জন্য চালটা আনতে, আসলে আমাদের এখানে চালটা পাচ্ছিলাম না, বাকি সব কিছুই আছে বাড়িতে। তো চালটা ও আনতে আনতে 3টে বাজিয়ে দিয়েছে, তখন তো আর বানানোর কোনো প্রশ্নই আসে না। তো আসার পরে আমি খুব কান্নাকাটি করে আমার খুবই খারাপ লেগেছে বলতে পারো, মানে কি বলবো, আমি অনেকক্ষণ ধরে কান্না করছিলাম। তারপরে তো মানে অসুস্থ মতোও হয়ে গেছি, আমার এতটাই খারাপ লেগেছে মনে মনে। তারপরে আমার মা বাবা একটু বোঝালো আমাকে, এটাই হচ্ছে আমার সবথেকে শান্তির জায়গা জানো তো। তো মা বাবা এটাই বললো, ছাড়ো কি করবা কিছু, মানে আমরা তোমার যা চাই সেটা এনে দেবো। তারপরে একটু শান্ত হয়েছি।
উঠে চলে আসবো।
না তুমি যাবা না,
আর পা হচ্ছে আর না না না, আমি যতক্ষণ আমার ছাড়বো না।
পা ছাড়ো, পা ছাড়তে বললাম কিন্তু, পাটা ছাড়বা আমি যেতে দেবো না।
না, মা, ও মা,
পাটা ছাড়বা তুমি? পা ছাড়ো।
আধ ঘন্টা।
না
ও মা, শুনছে না।
না, ও যাবে না, না ও যাবে না।
তারপরে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো একটু কথা বলছিলাম, আর এই যে আমার পা ধরে এখন শুয়ে আছে, তার কারণ কি জানো, ও এখন আবার যাবে আর আমি ওকে মানা করছি। আসলে আমার জন্য না একটা খুব বড় সারপ্রাইজ প্ল্যান ওয়েট করছিল। সকাল থেকে কান্নাকাটি করেছি, খারাপ লেগেছে, কিন্তু তারপরে এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল সেটা আসলে জানতাম না কি, সেটা কিন্তু থাকবে পরের দিনের ব্লগে। মানে আজকের এই ব্লগে আর এত বড় করলাম না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। যেহেতু আজকে তোমাদের সঙ্গে কিছু মনের কথা শেয়ার করলাম আমার।
আসলে জীবনে যেটা চাওয়া হয় সেটা হয়তো সব সময় পাওয়া হয় না, কিন্তু যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই খুশি থাকতে হবে। তো ভিডিওটা এটুকুই, দেখা হবে কাল।